বাড়িতে যেয়ে সাধু বাবা তার কৃষকটির মেয়েকে দেখবে যে কি হয়েছে তার। তারা প্রায় পৌঁছেই গেছে, গ্রামের কাছাকাছি চলে এসেছে। গ্রাম পার হয়ে তাদের বাড়ির সামনেই প্রায়। গ্রামের শেষের দিকে তাদের বাড়িটা, এজন্য আসতে অনেক দেরি হচ্ছে। বাবা, এই দেখুন আমার মেয়েটা সেই কাল রাতে অজ্ঞান হয়ে গেছে, আর এখনো পর্যন্ত উঠে নাই। আপনি দেখুন, আপনি কিছু একটা করুন। তোর মেয়ে কাল রাতে শর্টকাট রাস্তা হবে এজন্য জঙ্গলের রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল, তখনই একটি পিশাচ তাড়া করে, আর সেই পিশাচের দিকে তাকাতেই তোর মেয়েটি অজ্ঞান হয়ে যায়। দাঁড়া, আমি মন্ত্র পড়ে দিচ্ছি, দেখছেন সব কিছু ঠিক হয়ে যাবে। ক্রিং ফ্রিং ফু। মেয়েটি বিছানার উপর এবার উঠে বসে আর তাকিয়ে দেখে। তারপর মেয়েটি দাঁড়িয়ে যায় আর সাধু বাবাকে বলে,
আমার বাড়ি আসতে দেরি হবে না বলে আমি জঙ্গলের রাস্তা দিয়ে বাসায় ফিরছিলাম। সেই সময় যে হঠাৎ কী হলো, আমি অজ্ঞান হয়ে গেলাম।
তোর আর কোনো ভয় নেই রে মা, আমি সব কিছু ঠিক করে দিয়েছি। ওইটা একটা পিশাচ ছিল যে তোর পিছু করেছিল।